বাংলা কোহেকাফ ডায়েরি, এই ডায়েরিটা হলো সম্পূর্ণ বাংলা। হয়তো পারে এই ডায়েরিটা আগে উর্দু ছিল, তো একজন ভাই এটাতে এটা বাংলাতে ফোকাস করছে, ঠিক আছে। তো এগুলো উর্দু বই থেকে সংগ্রহ করা হয়েছে এই ডায়েরিতে, ঠিক আছে। এই ডায়েরিতে যা কিছু দেখতেছেন, যে মন্ত্রগুলো, যে নকশাগুলো দেখতেছেন, এগুলো উর্দু বই থেকে সংগ্রহ করা হয়ে গেছে। তো চলুন প্রথম থেকে কি আছে না আছে দেখাচ্ছি। যেমন আছে রাজমোহিনী নকশা, আয় উন্নতির নকশা, তারপর আছেন ভালোবাসার মানুষকে কাছে আনার নকশা, রাজমোহিনী, এবং কি কোয়ে কাপ, মানে এগুলো পাকিস্তানি, ঠিক আছে, বাংলা ফোকাস করা হয়েছে। নিয়ম কারণ কিন্তু উর্দুতে ছিল এবং আরবি ফার্সিতে ছিল, তো এটা বাংলাতে ফোকাস করা হয়েছে, নিয়মকানুনগুলো বাংলাতে লেখা হয়েছে, ঠিক আছে। তো চলুন এটাতে কি আছে আরও দেখাচ্ছি। দূরে চালান করা, তারপর আসেন যা কি আছে, ফটো দিয়ে বশীকরণ করা, তারপর আছেন জিন ভূত কুফুরি কালাম জাদুবিদ্যা আসর নষ্ট করা, তারপর আসেন বশীকরণ করা, তারপর আসেন জিন চালান করে বশীকরণ, কারোর উপরে জিন চালান করে বশীকরণ করতে পারেন যে কোনো মেয়ের উপরে, পরি হাজির করার মন্ত্র, তারপর আসেন কুফু কি কুফুরি বশীকরণ করা, তারপর আসেন শয়তান চালান বশীকরণ, তারপর আসেন চব্বিশ ঘন্টায় শয়তান চালান দিয়ে বশীকরণ, তারপর বশীকরণ যে কোনো মানুষকে পাগল করে কাছে আনা, জিন চালান দিয়ে চব্বিশ ঘন্টা বশীকরণ, রোগীর উপরে জিন হাজির করা, পরি হাজির করা, অস্থির পাগল পাড়া, স্বামী স্ত্রীর মধ্যে পালাতক স্ত্রীকে ফিরিয়ে পালাতক স্বামী স্ত্রীকে ফিরিয়ে আনা, পালাতক ব্যক্তিকে হাজির করা, তারপর আসেন অস্থির হয়ে চলে আসবে ভালোবাসার মানুষ আপনার ঘরে। তারপর আসেন কি আর কি কি এটা কি দেখি, এটা হলো আজীবনের জন্য বশীকরণ। এটা এজাজতনামা সহকারে বিস্তারিত আপনারা গোপন ব্যাচ সহকারে সব কিছু পাবেন। যারা নিতে চান ইমো WhatsApp নাম্বারে মেসেজ করুন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। এটা এজাজতনামা সহকারে পাবেন বিস্তারিত সব কিছু ইনশাআল্লাহ। পাগল বশীকরণ, বশীকরণ, তারপর আসেন নোংরা বশীকরণ, খারাপ বশীকরণ, কুফুরি কালাম, কালো জাদু বশীকরণ। তো এটাতে দেখা যায় বশীকরণ কাজটাই বেশি একদম। বৈদ্যদের সালান বশীকরণ, এটাও বশীকরণ, এটাও কি, এটাও পাগল করার নকশা, এটা কি, এটাও বশীকরণ। তারপরে এটাও কি, এটাও মহাব্বত মন্ত্র, এটাও বশীকরণ, এটাও কি প্রেমে মিষ্টি বশীকরণ, বশীকরণ নজরবন্দি, যে কোনো কাজ করার জন্য দূর থেকে বন্ধ বান জাদুটোনা সব কাটার আসর কাটা দূর থেকে, হ্যাঁ মানে এটা দিয়ে আপনি দূর থেকে জাদুটোনা কাটতে পারবেন। যেমন আমি বলি, আপনি এখানে বসে আছেন, Saudi Arab, Oman, Thailand, America, Africa, চীন, চায়না, যেখানে থাকুক আর যে কোনো লোক আপনার আত্মীয় স্বজন বা কোনো রোগী ওই দেশে আছে, আপনি এখান থেকে ওই লোকের শরীর বন্ধ সরি শরীর বন্ধ বা জাদু টোনা ইত্যাদি সব কাটতে পারবেন, সমস্যা নাই। বশীকরণ নকশা, রুহানি শক্তি হাসিলের আমল, বশীকরণ মন্ত্র, বশীকরণ নকশা, বশীকরণ, বশীকরণ, এতে দেখা যায় বশীকরণ কাজটা বেশি, তবে এটা চুয়ান্ন পৃষ্ঠা, চুয়ান্ন পৃষ্ঠা কিন্তু কম না, ঠিক আছে? চুয়ান্ন পৃষ্ঠাও কিন্তু কম না। তবে সবগুলো বশীকরণ এগুলা কিন্তু কোয়েকাপ বই থেকে সংগ্রহ করা। কোয়েকাপ মানে কোকা পণ্ডিত, অরিজিনাল কোকা পণ্ডিত, উর্দু অরিজিনাল কোকা পণ্ডিত বই থেকে এগুলো সংগ্রহ করা হয়েছে এবং কি পরীক্ষিত কাজগুলো এখানে সংগ্রহ করা হয়েছে। যিনি লিখেছে তার এগুলো পরীক্ষিত, ঠিক আছে? তার ডায়েরিটাই আপনাদের সামনে তুলে ধরলাম ইনশাল্লাহ। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এটা অরিজিনাল কোয়েকাপ বইয়ের পিডিএফ ফাইল, ঠিক আছে? এটাই অরিজিনাল কোয়েকাপ বই থেকে সংগ্রহ করা হয়েছে। এগুলো অরিজিনাল নকশা, এগুলোই কার্যকরী নকশা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।